এ বাবু।
লেনো চেউকে কথা আসতো।
তো হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো হবে। তো আজকের ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই।
ভালো আছে।
আর এখন এই মাত্র মাত্র আমি এই ফুচকিকে মানে আধার কার্ড কী বলে আধার কার্ড ইয়ার বানাই দিয়ে আলি, সেই জন্য আমার এখনও ড্রেসটা খুলি নাই।
জানানি আনলি।
তো ওই
ঘরেও তো ইয়ার ড্রেস খুললে
ড্রেস কেনা না গুলো ওইগুলাই আমার নতুন ড্রেস বটে। তো
বলবে তো বল, আমাদের তো নতুন নতুন।
নুনুকে এখন খেলাচ্ছি। আর ওইদিকে দেখো সঙ্গীতা কাঠ কাটতে ঠেসে গেলছে। তো পারবি না নাই, পারবি না নাই? মা তো ঘরের বউ বটে, বউ না পারলে চলবে? এখন কমেন্টে আমাকে বলবে সে তুমি বসে আছো খাইতে আর বহুটাকে কাজ করাচ্ছ, কিন্তু এটা ইয়া নাই, বউ সবাই কাজ করতে হবে, নাহলে কড়ি হয়ে যাবে। বউকে যদি বেশি আরাম দিলেই বউ কড়ি হয়ে যাবে, সেই জন্য টুকু আধে কাজ করাতে হবে বউকে। ছাড় ছাড়, তুই তোর দ্বারা না হবে, আমাকে দে, ছাড়ে দে। মানে বলেছি তখন লে মানে ইহা বল নুনু করতে দে, আমরা বসে আছি খাইতে। ছাড় ছাড়, তুই না পারবি, ছাড় দে, ছাড়। হিঠে গেছে মিশলা একটু আছে, ছাড় এখানে লাগে।
আর
এই দেখ ফাড়ে গেল
না বাবু বল আছে।
বাবু। এখন দুদিন নাই করেছি তখন একদম ইহা রকম ফাড়ে দিলি তো, তো তুই ফাড়া করে দিলি না। লে কোনটা করবি বল, কোনটা?
ওইটা আর এক খাড়া করে দেবো।
এটা কি খাড়া না ফাড়া?
হ্যাঁ হ্যাঁ, ওই ঠিনটা।
এইখানটা ঠিক আছে।
হ্যাঁ, তাতে ইয়া খাড়িলেই তো খাড়ান যাবে ওটা।
এ বাবু
লেনো চেউকে কথা আসতো।
এখানেই লাগিয়ে যেত। হ্যাঁ চল খাড়াই গেল।
হ্যাঁ, উঠা দেব না খাড়া।
এবার যা আগুন ধরা যাক। কোনটা কি দেবে?
হ্যাঁ
ছাড়ি দিব।
হুম, ময়দা ময়দা
এই তো
ওটা নাই যাবে, ওটা সিন্ধুবার ওটা দেখিবে ঠেঙ্গে হাতে হাতে।
এই কি এটা আপনি চার পাকায় বলছে এটা সময় এটা গাছের দমন লাগে সেইটা একর পর হ্যাঁ, খরইটা যে আমি ফদলাই দিলি, ঘুরে ঘুরে মাটি দিতে হবে।
বাবা,
যা
তোর বাবা কি করলো খেরোইটাকে?
একটা এইগুলা ঘর লেগে দিব না,
আমি লিখতে পারি।
তুই লিখতে পারবি? আমি লিখে দিই, যখন কাটিয়ে দিলি তখন আর
চুলার দুয়ারটা লেগে রাখো।
লেগে দিব। তো কি আছে? তো আজকে ঘরে কেউ নাই, সেই জন্য আমাদেরকে থাকতে হয়েছে। দোকানটা আছে ঘরে, সেই জন্য ঘরটা লাগাই নিয়েও কোথাও যেতে পারি নাই। তো আজকে আমাদের রাতের খাবার হবে গগলি। যে গগলিগুলো এনেছি আমরা শ্বশুর ঘর থেকে, মানে আমার শ্বশুর ঘর থেকে, সঙ্গীতার বাপের ঘর থেকে। সেদিন গেলছিলি, রাসমেলা ছিল বেগুন কুতরে, তো তখন ওথা বান থেকে গগলি এনেছে। এই যে দেখো, সেইগুলা এখন ছেঁচছে, এগুলা রাতের খাবার হবে। শ্বশুর ঘরলে গগলি নিয়ে লোকে মাছ আর নিয়ে আসে, ই এনেছে।
ইয়ে মাছ নাই এনেছিলি তো?
মাছ এনেছিস?
নাই কাল খালে, সকালে খালে, কাল খালে।
তো নিয়ে এসেছে গগলি।
তবে
গগলি এক টিফিন, সেটাও বাহ, বোধহয় ওটা বেশি পায় নাকি বাঁধগুলোয়?
মাছের বেশি গুগলি
ফেঁকা জাল ফেকলে শুধু গগলি ওঠে, মাছ উঠে না, তাহলে বেশি গগলিগুলাই উঠে। গগলি খেলে কি হয়, চোখের জ্যোতি বাড়ে নাকি?
যতি বাড়ে ঠিকই তো।
চোখের জ্যোতি বাড়ে গগলি খেলা, সেই জন্য নিয়ে এসেছে এক ডোল একটা ইহাই, এক টিফিন ডোল নাই।
খাবো তখন তাই।
আজকে কত রাঁধবি?
আজকে অর্ধেক, কালকে অর্ধেক।
আজকে অর্ধেক, কালকে অর্ধেক। আর এটার সঙ্গে
সেইদিকে দিলে এতটা খাওয়াতে পারবো
তো এটার সঙ্গে আর কোনো মেশাবি না?
বিলাতি।
বিলাতি। ও তো এদিকে ভঙ্গি টঙ্গি সব মানে ছেঁচা হয়ে গেল। তারপরে এখন আগুন ধরাবে, তো সেই জন্য এখন চুলাকে রেডি হচ্ছে, একটু ছঁচ দিচ্ছে চুলায়। এখন বাজছে 4টে, 4টেই আগুন ধরা দিবে। আর এবার ঘর আধা রাতে ভুখাবে আপনি।
চারটায় আর ওগুলো ছেলে বেলা ডুবে করতে দিবে কি? তারা তো নিজেরটা বলে দিচ্ছে।
তো এবার 4টেই
তবে কি হবে না?
ছঁচটা কেন দিচ্ছিস?
এটাই দিলে ভালো।
ভালো, মানে ইহার আগে ভালো ওঠে। আমাদের খাবার 6টায় হয়ে যায়, 6টায় হয়ে যায় না, বেলা ডুবতে ডুবতে 6টায় আমাদের খাবার রেডি হয়ে যায়।
বেলা ডুবতে ডুবতে না
সেই জন্য এইদিকে যদি 4টায় মানে অধন দিস, তো বেলা ডুবা হতে হতে সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার ঘুমাই 8টায়, সেই জন্য আমরা ঘুমাই যাই।
আমাদের জানবেই করেতে সবাই।
আর হাঁড়ি হুঁড়িগুলো সব ধুয়ে দিলিস না?
হাঁড়ি কই?
হ্যাঁ,
বড় হাঁড়িতে ভাত আছে, তুমি তো নাই খাবে।
আমি আর নাই খাবো, অন্যরকম লাগছে। আচ্ছা, এখন ঠান্ডায় যাবে না ভাতগুলো? আর এখন ঠান্ডায় যাবে, কোথায় খাবি? আর কালকে এই ড্রেসগুলো সাবুন দিয়ে রাখিয়ে দিবি, আর আমি পরবো না, নাহলে এইগুলাই ফের তখন দেখবে বেশি দিন পরলে মেলিয়ান যাবে, খারাপ হয়ে যাবে, উষ্টাইন যাবে। হ্যাঁ না?
হ্যাঁ,
এগুলা সাবুন দিয়ে দিবি কালকে, নাহলে উষ্টাইন যাবে।
হ্যাঁ।
ঘরে দুয়ারে ঝাল লাগলি বলে না পড়লি। তো এদিকে হাঁড়ি বসে গেল চুলাইয়ের উপরে, এবার আগুন ধরালেই এবার স্টার্ট আমাদের খাওয়া দাওয়ার। ঝালদা গেছিলি আজকে নুনুর ইহাটা আধার কার্ডটা বানাই দিলি নাহলে।
আমাকে ডাল খাবো।
হ্যাঁ, আর আমাদের ঘরে একটা নিরামিষ আছে, মানে আজ আমল জিনিস কোনো খাবে নাই, মানে হলো ওটা আমার ভাই, ও শুধু নিরামিষ জিনিস খাই, আমিষ নাই। তাই চল।
কিছু খাবার আছে বলছে আমার বউটাকে এমনি করবে।
আর ওর বউটা কেমন যদি ওই রকম না হয়ে এলে?
ও বলছে আগে শুধু আনবো তবেই বিয়ে করবো।
আচ্ছা, ও শুধাই লিবে সে, হ্যাঁ তুই ইয়া মাছ খাবি হলে তোকে নাই করবো। বারে বারে
বলে কি যদি নাই খাই নাই খাবে তাহলে করবে না বলে।
মানে মানে বিহার আগেই শুধাই লিবে সে মাংস ভাত মাংস মাছ এগুলা খাইস হলে নাই করবো, মানে উহাকেও নিরামিষই রাখবে সাধু হয়ে।
হুম।
বারে বারে ঠিকই বলে বউ, দেখ সাধুর বউ সাধু নাই তো কি, ও যদি সাধুর বউ মাছ মাংস খায় তাহলে কোথায় চলবে?
ওই জন্য না সাধু লোক।
সাধু লোক আমার ভাইটা কোনো কিছু খায় নাই সেরকম, সেই জন্য ওর জন্য আলাদা করে তরকারি রাঁধতে হয়। কোনোদিন মাছ মাংস হয় তো ওর জন্য আলাদা। ঠিকই করে।
আইকে ধরাবো
হুম
এই প্লাস্টিকে ধরবে।
হুম ধরে যাবে। তো চারটায় ধরাই গেল স্টার, ধরবে না ওটা প্লাস্টিকটাই ধরছে না? নাই
বলছে ধরবে।
একটা প্লাস্টিকে কি ধরে? একটা দড় প্লাস্টিক নিয়ে আয় তবে না ধরবে।
হ্যাঁ, চানাচুর আনলি?
হুম, এইটা আলো খা।
দে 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 দে।
নড়িয়া কথা।
না না, এই চানাচুরটা ঠিক আছে। আর
পয়সা পয়সা।
একটা ছেলে এসেছিল দোকান, আজকে আমরা দোকানে আছি তো সেই জন্য চানাচুর। মানে দুটা খুকড়ি আছে তো, মানে এত ইয়াদের অগবকি যে কোনোটাই আসেনি, চুলাটা দিকে ঢুকতে যাচ্ছে। যা ঢুকে যা, হ্যাঁ যা, তুই তুই ঢুকে দে বাপ, ঢুকে দে, চুলাটা ঢুকে দে। বাবা গো, মানে মরবার জন্য অগবকাই বলছে লোকগুলো। এদিকে একটা বাকি আছে, যা তুই ঢুক যা, বুঝে বাজে খাই যাবো, ঢুকিয়ে দে, ঢুকিয়ে দে, হ্যাঁ যা, চুলাটাই ঢুকে দে, চুলাটাই। বাবু গো, হাট, মানে ঢুকলে এই, হ্যাঁ আয় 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 আয়, খাই নিবি আয়। মানুষের বেশি খুকড়ির ইয়া বটে, নিজের একটা ইয়াটাকে নিজের ছেলে মানে কি মায়ের থাকে না, সেগুলাকে এরা ঝগড়া লড়ে বটে, সেরকম মানুষও বটে। এইটা একটা বাকি আছে, মহারাজ বাঁচিয়ে আছে, বাকিগুলা রোগে মরে মরে গেলছে। তো এই বাবু ইয়ারে এখন রাজত্ব চলছে আশপাশটাই। আর একটা জিনিস বলে নাই, মানে কথায় আছে না, সে এক পুত ইহাই সেরকম এইটা হলো এক পুত, মানে আমাদের ঘরে রেখে এইটা সাঁড়া বাকি বাঁচিয়ে আছে সাঁড়ার মধ্যে, বাকিগুলা ঢাড় খুকড়ি ছিলা। তো ইয়ারে এখন রাজত্ব চলছে বাবুর, সবকে দৌড়াই বলে খেতে বলে। হাট হাট আমারটা তো এতটা হবে,
হুম
এতটা হবে ভঙ্গি।
হুম, ছড়াবো না এখন সবে ছড়াবো কোথায় পারবো
তো এদিকে দেখো কাঠের কেমন আগ পুরা জ্বলছে এখন। এইদিকে চুলা ঠেলার দায়িত্ব আমার, আর এইদিকে এই দেখছে ঘঙ্গি পাচ্ছে, ঘঙ্গি গগলি ঘঙ্গি ঘঙ্গি পাচ্ছে। আর এইদিকে চুলা ঠেলার দায়িত্বটা আমাকে রাখি দিয়েছে।
না বাউ করাবো তো কি ধরতে।
আর এইদিকে ঘঙ্গি পাচ্ছে, এই চুলা যেমন আঁচ না কম হয়। হ্যাঁ।
যে যে খাবে গোগলির তরকারি আসবে।